হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছেন। আজকে হচ্ছে ফ্রোজেন রুটি, আমি যেগুলো ফ্রিজে রেখেছিলাম ফ্রোজেন করে, সেগুলো হচ্ছে তাওয়াতে আমি ছেঁকে নিচ্ছি। সো আপনাদেরকে সেটাই শেয়ার করছি। আপনারা কে কে ফ্রোজেন রুটি এভাবে করে রাখেন এবং সকালে ঘুম থেকে উঠেই হচ্ছে রুটি এভাবে ছেঁকে নিয়ে খান, তারা অবশ্যই কমেন্ট করবেন। প্রত্যেক দিন সকালে আসলে রুটি বানানোটা একদমই ঝামেলার মনে হয়, তাই আমি হচ্ছে অল্প অল্প কিছু বানিয়ে ফ্রিজে ফ্রোজেন করে রাখি এবং প্রত্যেক দিন সকালে উঠেই যা প্রয়োজন হয় সেরকম পাঁচ-ছয়টা ছেঁকে তারপর তাড়াতাড়ি করে খেয়ে নিতে পারি। আর প্রত্যেক দিন চার-পাঁচটা রুটির জন্য যে ময়দা আটা মাখাটা একদমই ভালো লাগে না। ফ্রোজেন করা রুটিগুলো একদমই হচ্ছে সাথে সাথে বানাইছে মতো এরকমই একদম নরম তুলতুলে হয়, যদি আসলে ফ্রোজেন করাটা ঠিক হয়। ফ্রোজেন করা রুটিটা হচ্ছে আসলে ছেঁকার বিষয়টা নিয়ে হচ্ছে সমস্যা হয়। যারা একটু রুটিটা বেশি ছেঁকে নেয়, ওদের রুটিটা আসলে শক্ত হয়ে যায়। যখন রুটিটা পরে ছেঁকা হয়, তখন রুটিটা কিন্তু খেতে শক্ত হয়ে যায়, ওটা আর ভালো লাগে না। আর রুটির ছেঁকাটাই হচ্ছে মেইন। সো ফ্রোজেন করার সময় রুটিটা একদমই অল্প সময় ছেঁকতে হবে, এক পাশ জাস্ট 1 সেকেন্ড, 1 সেকেন্ড এক পাশ ছেঁকে আর 1 সেকেন্ড আরেক পাশ ছেঁকে রুটিটা তুলে ফেলতে হয়। একদমই বেশিক্ষণ রাখা যাবে না। যদি বেশিক্ষণ রেখে ছেঁকে, সো রুটিটা হচ্ছে পরবর্তীতে যখন নামিয়ে ছেঁকা হয়, তখন রুটিটা একদমই শক্ত হয়ে যায়, খেতে তখন একদম ভালো লাগে না। আমি হচ্ছে প্রথম প্রথম আমার এরকম ভুল হয়েছিল, রুটিটা বেশি ছেঁকা হয়ে গেছিলো, সো খেতে একদমই ভালো ছিল না, একদম শক্ত শক্ত মনে হয়েছিল। নেক্সট বার থেকে হচ্ছে আমি যখন এভাবে আস্তে আস্তে করতে করতে আমার বিষয়টা মাথায় চলে আসলো যে রুটিটা বেশি ছেঁকা যাবে না, বেশি ছেঁকলেই হচ্ছে রুটিতে প্রবলেম হয়ে যায়, খাওয়া যায় না। আপনারাও সবাই এভাবে রুটিগুলো সুন্দর মতো ভালোভাবে ছেঁকে নিলে সো আপনাদেরও হচ্ছে কষ্টটা কম হবে। আমি প্রায় সময় যখনই আমার রুটি শেষ হয়ে যায়, একদিন বেশি করে আটা ময়দা মেখে একদম কতগুলো 30টার মতো বানাই রাখি। সো এক সপ্তাহ আর বানাতে হয় না, এক সপ্তাহের জন্য বানাই রাখি।
এর বেশি বানাই না, বেশিও রাখা যায়, তবে এক সপ্তাহ বেশি নর্মাল ফ্রিজে কিন্তু রাখা যায় না। নর্মাল ফ্রিজে এক সপ্তাহ পর্যন্ত ভালো থাকে রুটি, এরপর হচ্ছে ডিপ ফ্রিজে রাখতে হয় আরগুলো যদি এক সপ্তাহ বেশি থাকে। সো আমি হচ্ছে তেমন বেশি বানাই না, তো এক সপ্তাহের জন্যই বানাই, আর সেগুলো নর্মালি রাখি। ওগুলো শেষ হলে আবার বানিয়ে রাখি। যেহেতু আমি বাসায় একা, সো একসাথে হচ্ছে বেশি করে বানানো সেটাও আমার সম্ভব হয় না। আমি এক সপ্তাহ এক সপ্তাহের জন্য করেই বানিয়ে রাখি। এভাবে রাখলে কিন্তু কষ্টটা একদমই কম হয়। সকালে উঠে মনে হয় যে ঘুম থেকে উঠে যে একটা টেনশন ফিল হয় যে সকালে উঠে রুটি করতে হবে, এই ঝামেলাটা কিন্তু থাকে না। এই যে দেখুন, আমি এই যে ফয়েল পেপারগুলো, এইগুলো হচ্ছে আমি দোকান থেকে হচ্ছে পরোটা কিনে এনেছিলাম, ওগুলোর সাথেই দিচ্ছিল। তবে ওগুলো এমনিতেও এক্সট্রা করে কেনা পাওয়া যায়, ওগুলো আপনারা কিনতে পারবেন। ওই পেপারগুলো একটা একটা বিছিয়ে বিছিয়ে রুটিটা রাখা হয়। রুটিটা রাখলে একটার সাথে একটা লেগে যায় না, লেগে যাওয়ার সেই চান্সটা থাকে না। আবার ছ্যাঁকা রুটি হচ্ছে দুইটা একসাথেও রাখা যায়, বেশি একসাথে গাদা গাদা করে রাখলে সেক্ষেত্রে সেটা লেগে যায়, পরবর্তীতে তোলা যায় না। সো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।